তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, এখন থেকে স্টার্ট করছি। ছটা থেকে, এখন বাজছে ছটা, বিকেল থেকে স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছি আমি একটু টুকটাক রেডি হয়েছি। হ্যাঁ তো হ্যাঁ এদিকে টুকটাক রেডি হয়েছে। আমাদের এদিকে কালী পুজো আছে, তো সেই কালী পুজোর মেলা যাব দেখতে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ভিডিওকে স্কিপ করবে না। আর মেলায় যাচ্ছি, কী কী কিনছি আর কী কী করছি সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই বলে দিই, ভিডিও যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। তো চলো একবারে দেখা হচ্ছে মেলায় গিয়ে। হ্যাঁ হ্যাঁ আর মেলায় কে কে যাচ্ছে? আমি যাচ্ছি, হাজব্যান্ড যাচ্ছে, শাশুড়ি মা যাচ্ছে, আর মেয়ে যাচ্ছে, আর শ্বশুরমশাই যাচ্ছে। তো চলো একবারে গিয়েই তোমাদের ওখানে সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা মেলা থেকে ঘুরে চলে এসেছি, তোমরা তো দেখতেই পেলে যতটুকু দেখাতে পেরেছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, কি বলবো প্রচণ্ড ভিড়। তো সেই ভিড়ের মধ্যে যতটা পেরেছি ক্যামেরা অন করে ভিডিও করেছি। আর সাথে মেয়ে গেছে, বুঝতে পারছো বাচ্চা মেয়ে আসার জন্য খুব খিচিমিচি করছিলো, সেই জন্য যতটা পেরেছি সম্ভব আমি ভিডিওটা কন্টিনিউ করে যতটা দেখাতে পেরেছি ততটা দেখিয়েছি। তোমরা কেউ কিছু মনে করো না। আর মাথাতে চশমাটা দেখছো, চশমাটা আমি নতুন কিনে আনলাম আজকে। আর কি কি কিনেছি, মেয়ের জন্য কতগুলো খেলনা কিনেছি, আর কিছু খাওয়া দাওয়া করেছি, করে চলে এসেছি। তো মেলা থেকে ঘুরে টুরে চলে এসেছি। ওদিকে কোথায় বর মশাই চেঞ্জ করতে পুরো শুরু করে দিয়েছে, এবার আমি চেঞ্জ করব। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা আর বেশি কন্টিনিউ করছি না, আজকে ভিডিওটা বেশি বড়ও হলো না। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা।